আজকে আমরা যদি দেশের পরিস্থিতি এক কথায়, অল্প কথায় বিবেচনা করতে চাই, নিশ্চয়ই আপনারা ঢাকা শহরে বুয়েট, আমাদের যে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, এটির ব্যাপারে নিশ্চয়ই পত্র পত্রিকায় দেশের মানুষের কাছ থেকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছ থেকে আপনারা নিশ্চয়ই এরই ভিতরে জানতে পেরেছেন যে বুয়েটে গত কয়েকদিন যাবৎ কি হচ্ছে। এই বুয়েটে নিশ্চয়ই আপনাদের মনে আছে দু হাজার উনিশ সালে আবরার নামে একজন মেধাবী ছাত্রকে হত্যা করেছিল। কারা হত্যা করেছিল? হত্যা করেছিল ছাত্রলীগ নামধারী যে একটি সন্ত্রাসী সংগঠন আছে, এই সংগঠনটির লোকজন আবরারকে হত্যা করেছিল। আবরারকে কেন তারা হত্যা করেছিল? আবরারকে হত্যা করেছিল আবরার বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে কথা বলেছিল, প্রতিবাদ জানিয়েছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যখন হুমকির মুখে ফেলা হয়। প্রিয় উপস্থিতিবৃন্দ, আজকে সমগ্র বাংলাদেশটি বুয়েটের মতন অবস্থা হয়েছে। আজকের এই যে আমরা ভোট ডাকাত যাদেরকেই বলি, ভোট চোর যাদেরকেই বলি, মাফিয়া, ডামি সরকার যেভাবেই আমরা বলি না কেন, আজকের যেই আওয়ামী লীগ, তারা যেভাবে যেভাবে আদালতকে ব্যবহার করে বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে কেড়ে নিয়েছে, আদালতকে ব্যবহার করে যেভাবে তারা বাংলাদেশে বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে জঙ্গির অভিযোগ নিয়ে আসে, প্রায় ঠিক একইভাবে আজকে আদালতকে ব্যবহার করে আদালতকে ব্যবহার করে তারা বুয়েটের ছাত্রছাত্রীদের উপরে, মেধাবী ছাত্রছাত্রীদের উপরে তারা একইভাবে অত্যাচার নির্যাতন চালিয়ে এসেছে। ঠিক একইভাবে বুয়েটের সাধারণ ছাত্রছাত্রীদের যে ইচ্ছা, সাধারণ ছাত্রছাত্রীদের যে মত, ঠিক আদালতকে ব্যবহার করে একইভাবে সেই মতকে তারা দাবিয়ে রেখে তাদের সন্ত্রাসী কার্যক্রমকে চালিয়ে নেওয়ার চেষ্টা করছে।